কম্পিউটারের ফোল্ডার তৈরি, নাম পরিবর্তন ও ডিলিট করা প্রক্রিয়া। সর্বপ্রথম আমরা শিখব কিভাবে একটা কম্পিউটার ফোল্ডার তৈরি করে। মাউসের রাইট, new folder, এখান থেকে আপনি যে কোনো নামে দিয়ে দিতে পারেন। আমি সফট টেক অন দিচ্ছি। আরেকটা ফোল্ডার তৈরি করব, মাউসের right, new folder, Softech two. Okay, এভাবে চাইলে আপনি অনেকগুলো ফোল্ডার তৈরি করতে পারেন। এখন এই ফোল্ডারে যদি আপনি নামটা চেঞ্জ করতে চান, সফটেকের পরিবর্তে সফটেক ওয়ানের পরিবর্তে এখানে ঢাকা লিখবো। তো মাউসের রাইট ক্লিক করবেন, এখান থেকে রিনেম একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে ঢাকা ওয়ান। ওকে, এখন যদি কোনো কিছু নিজের নাম দিতে চান, যে নাম দিবেন, সফটেক টুর পরিবর্তে আমি জয় নামে সেভ দিব, রিনেম করবো, মাউসের রাইট, এখান থেকে জয় নামে দিচ্ছি। ওকে, দিলাম। এখন এই ফোল্ডারটা ডিলিট করব, মাউসের রাইট, ফোল্ডারের উপরে গিয়ে মাউসের রাইট ডিলিট, অথবা আপনি এখান থেকে একটা কাজ করতে পারেন, কন্ট্রোল ডি দিবেন, কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি তে ডিলিট হয়ে যাবে। এভাবে চাইলে খুব সহজে ফোল্ডার তৈরি, ফোল্ডারের নাম পরিবর্তন ও ফোল্ডার ডিলিট করতে পারবেন।